আবারও মালদায় আক্রান্ত তৃণমূল নেতা দুলাল সরকার খুনের বারো দিনের মাথায় প্রকাশ্যে আবারও মালদায় চলল গুলি। এবার ঘটনাস্থল মালদার কালিয়াচক। এক তৃণমূল কর্মীর মৃত্যু হয়েছে বলেও জানা গিয়েছে। আহত তৃণমূলের অঞ্চল সভাপতি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে কালিয়াচকের নয়াবস্তি এলাকায় নিকাশি এবং রাস্তা উদ্বোধনের অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে এসেছিলেন কালিয়াচক এক নম্বর ব্লকের নওদা যদুপুর এলাকা তৃণমূলের অঞ্চল সভাপতি বকুল শেখ। অভিযোগ, সেই সময় আচমকাই কয়েকজন দুষ্কৃতী হামলা চালায় বকুলের ওপর। গুলিবিদ্ধ হয়ে রাস্তাতেই পড়ে যান তিনি। আহত হন আরও কয়েকজন। ঘটনাস্থল থেকে বকুল এবং আরও এক তৃণমূল কর্মী এসার উদ্দিন শেখকে গুরুতর আহত অবস্থায় মালদা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। সেখানেই চিকিৎসা চলছে তাদের। হাসপাতাল সূত্রে খবর, দুজনেরই অনেক রক্তক্ষরণ হয়েছে, অবস্থা আশঙ্কাজনক। তবে যে তৃণমূল কর্মীর মৃত্যু হয়েছে তার নাম হাসান শেখ। তিনি এলাকার তৃণমূল কর্মী বলেই পরিচিত। মঙ্গলবারের অনুষ্ঠানে তিনিও উপস্থিত ছিলেন। কী কারণে গুলি চলল তা এখনও ধোঁয়াশা। কে বা কারা বকুলদের উপর হামলা চালালেন তাও জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তবে এলাকার একাংশের মতে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের জেরেই কালিয়াচকে গুলি চালানোর ঘটনাটি ঘটেছে। তবে বকুলের অভিযোগ, অনুষ্ঠানে বাধা সৃষ্টি করছিলেন স্থানীয় এক তৃণমূল নেতা, তার সঙ্গে আরও কয়েকজন ছিলেন। বচসার মাঝেই আচমকা বাইকে করে এসে দুষ্কৃতীরা গুলি চালায়। জাকির নামে এক তৃণমূল নেতার দিকে অভিযোগের তীর বকুলের।
আমরা কাজ উদ্বোধন করতে গিয়েছিলাম, একজন দুষ্কৃতী এসে কাজে বাধা দিচ্ছে কংগ্রেস।
হ্যাঁ। হুম।
কিছু টিএমসির লোক সাথে লিয়ে ওটা
হুম।
কিছু লোক ऐसा ওখানে জাকিরের দল বল, জাকিরের ছেলে জাকির, নাসিম, নাসিমুল, পাঁচ ছজন ওরা অনেকটি ছিল, পাঁচ ছজন বন্দুক ছিল, লাঠি ছিল, হাসপা ছিল, বন্দুক ছিল। আমরা মামাটি সরকারের কাজ উদ্বোধন করতে গিয়েছিলাম। ওখানে খুব জলের পরিস্থিতি পরিস্থিতি ছিল, ড্রেনে খুব লোকেও।
উল্লেখ্য, গত দোসরা জানুয়ারি ইংরেজবাজার শহরের ঝলঝলিয়ার কাছে নিজের কারখানার কাছেই খুন হন দুলাল সরকার ওরফে বাবলা। সিসিটিভি ফুটেজে দেখা যায় প্রাণ বাঁচাতে কারখানায় ঢুকে পড়েছিলেন তৃণমূল নেতা, কিন্তু শেষ রক্ষা হয়নি। দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে এলো পাথারি গুলি চালায়। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ বেশ কয়েকজনকে গ্রেফতার করে। দুলাল সরকারকে খুনের অভিযোগে নাম জড়িয়েছে এলাকারই আর এক তৃণমূল নেতার। পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে তৃণমূল নেতা তথা দলের মালদা শহর সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারিকে। পরে তৃণমূল নরেন্দ্রনাথকে দল থেকে বহিষ্কার করে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও মালদায় চলল গুলি। High news network.